আপনি কি কখনো ভেবে দেখেছেন যে প্রতিবার যখন সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয় তখন কিছু লোক কেন এত ভয় পেয়ে যায়? কখনো মন্দিরের ঘণ্টা বাজানো বন্ধ হয়ে যায়, অনেকে জল পর্যন্ত পান করেন না এবং বহু স্থানে এক অন্য ধরনের নীরবতা বজায় থাকে। আর এই সব কিছুর পেছনে লুকিয়ে আছে দুটি রহস্যময় গ্রহ, রাহু ও কেতু। তাদের না আছে শরীর, না আছে রূপ, কিন্তু তাদের প্রভাব এত গভীর যে রাজা থেকে ফকির সবার উপরে এর প্রভাব পড়ে। আজ আমরা রাহু ও কেতুর আসল রহস্য উদ্ঘাটন করব। তারা কারা ছিলেন, তাদের জন্ম কিভাবে হয়েছিল, তারা কি সত্যিই ছায়াগ্রহ এবং আমাদের কর্ম, ইচ্ছা এবং মুক্তির সঙ্গে তাদের সম্পর্ক কী? তাহলে চলুন শুরু করা যাক এমন একটি কাহিনী যা অমৃত, মায়া এবং মোক্ষ এই তিনটির সঙ্গে যুক্ত। এই কাহিনীটি শুরু হয় সেই প্রাচীন যুগে, যখন দেবতা আর অসুররা অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন করেছিল। এদিকে দেবসেনা ও অন্যদিকে অসুর সেনা। দেব ও অসুররা সমুদ্রকে ঘোরানোর জন্য মন্দাচল পর্বতকে মাঝখানে স্থাপন করেছিলেন এবং বাসুকী নাগকে দড়ির মতো ব্যবহার করে চারপাশে জড়িয়ে দিয়েছিলেন। যখন মন্থন শুরু হয়, প্রথমে নির্গত হয় বিষ, যা এতই বিষাক্ত ছিল যে কেউই এই বিষের প্রকোপ থেকে বাঁচতে পারত না। তখন শিব সেই বিষ পান করলেন এবং সেই কারণে তাকে নীলকণ্ঠ বলা হয়, কারণ বিষের প্রকোপে তার গলা নীল হয়ে যায়। এরপর যখন অমৃত বের হলো, সব অসুর সেটির জন্য লালসা অনুভব করল। বিষ্ণু দেখলেন যে যদি অসুরদের হাতে অমৃত চলে যায় তবে অধর্ম জয়ী হবে। তাই তিনি মোহিনী রূপ ধারণ করলেন। দেব এবং অসুররা মোহিনীর রূপে মুগ্ধ হয়ে গেলেন। মোহিনী বললেন, আমি অমৃত ভাগ করে দেব, কিন্তু তার জন্য একটি ক্রমে তোমাদেরকে বসতে হবে। সেই ক্রমেই আমি অমৃত তোমাদের মধ্যে বিতরণ করব। সবাই সম্মতি জানালেন, কিন্তু একজন অসুর ছিলেন স্বরভানু। সে ছিল ধূর্ত এবং সে জানত যে মোহিনী কোনো সাধারণ নারী নয়। স্বরভানু দেবতাদের রূপ ধারণ করল এবং সূর্য ও চন্দ্রের মাঝে গিয়ে বসে পড়ল। যখন মোহিনী অমৃত বিতরণ করলেন, স্বরভানুও এক চুমুক পান করল। কিন্তু তখনই সূর্য ও চন্দ্র এটি বুঝতে পারল যে এ কোনো দেবতা নয়, এ একজন রাক্ষস, এবং তারা বিষ্ণুকে জানালেন যে এটি একজন অসুর।
বিষ্ণু তার সুদর্শন চক্র ঘোরালেন এবং স্বরভানুর মস্তক দেহ থেকে ছিন্ন করে দিলেন। কিন্তু অমৃত ততক্ষণে গলা পর্যন্ত পৌঁছে গেছিল, তাই তার মাথাও মরল না, শরীরও মরল না। এরপর সেই মাথাটি হলো রাহু এবং দেহটি হলো কেতু, এবং দুজনেই অমর হয়ে গেলেন। সেই থেকে রাহু ও কেতু সূর্য ও চন্দ্রের পিছনে লেগে থাকেন এবং যখনই তারা সূর্য ও চন্দ্রকে ধরে ফেলেন তখনই গ্রহণ হয়। এটি ছিল তাদের প্রতিশোধ এবং তাদের অমর অভিশাপ। রাহু হলো সেই মাথা যার শরীর নেই কিন্তু ক্ষুধা অসীম, আর কেতু হলো সেই শরীর যার মাথা নেই কিন্তু জ্ঞান ও বৈরাগ্যের আগুন জ্বলছে। এখন যদি আমরা এই কাহিনীটিকে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি, তবে রাহু ও কেতু কোনো বাস্তব গ্রহ নয়। এগুলি হলো চন্দ্রের গ্রন্থি বা লুনার নডস, সেই দুটি বিন্দু যেখানে চন্দ্রের কক্ষপথ সূর্যের পথকে ছেদ করে। ওপরের বিন্দুটিকে রাহু বা উত্তর গ্রন্থি বা নর্থ নোড বলা হয়, আর নিচের বিন্দুকে কেতু বা দক্ষিণ গ্রন্থি বা সাউথ নোড বলা হয়। যখন সূর্য, চন্দ্র এবং পৃথিবী এই গ্রন্থিগুলির কাছাকাছি আসে তখনই গ্রহণ সৃষ্টি হয়, অর্থাৎ যখন রাহু সূর্যকে গিলে আসে। এটা আসলে চাঁদের ছায়া। আর ভাবুন, পাঁচ হাজার বছর আগে মানুষ এই গতিবিধিকে কিভাবে এত অসাধারণভাবে নির্ভুলভাবে বুঝতে পেরেছিল। এটাই তো বৈদিক জ্যোতিষশাস্ত্রের, জ্যোতিষ বিজ্ঞানের মাহাত্ম্য। প্রতি আঠেরো বছরে রাহু ও কেতু পুরো রাশিচক্রের একটি চক্র সম্পন্ন করে, আর প্রতিটি মানুষের জীবনে একটি সময় আসে যাকে নোডাল রিটার্ন বলা হয়, যখন এই দুইজন ঠিক সেই স্থানে ফিরে আসে যেখানে জন্মের সময় ছিল। এই সময়টি একটি বড় পরিবর্তনের মুহূর্ত, যেখানে পুরনো চিন্তা, পুরনো অভ্যাস ভেঙে যায় এবং জীবন একটি নতুন দিকে মোড় নেয়। রাহু ও কেতু কেবল মহাজাগতিক বিন্দু নয়, তারা আমাদের অভ্যাসের দুটি চরম শক্তিও বটে। রাহু প্রতিনিধিত্ব করে ইচ্ছা, লোভ এবং ভোগ, মায়া ইত্যাদির দিকে। সে সর্বদা আরও চায়, আরও ক্ষমতা, আরও খ্যাতি, আরও আনন্দ, প্রযুক্তি, বিদেশি ভ্রমণ, সব কিছু চাই তার, এবং এখনই চাই। কিন্তু যখন রাহু অতিরিক্ত শক্তিশালী হয় তখন সে মানুষকে অস্থির করে তোলে। সব কিছু পেয়েও তার মধ্যে কোনো সন্তোষ থাকে না।
অন্যদিকে কেতু হল অনাসক্তি বা ডিটাচমেন্টের প্রতীক। সে বলে সব কিছু ভ্রম, যা তুমি খুঁজছ তা তোমার জন্যেই আছে। সে সব কিছু ত্যাগ করিয়ে দেয় যাতে তুমি তোমার আত্মাকে চিনতে পারো। অর্থাৎ রাহু ও কেতু উভয়ই একটি যাত্রার দুটি প্রান্ত, একদিকে ভোগ, অন্যদিকে মোক্ষ। আর আমরা সবাই এই দুইয়ের মাঝখানেই চলি। একবার ভেবে দেখুন, রাহু কেতু ছাড়া অসম্পূর্ণ। শুধু আকাঙ্ক্ষা করলে জীবন ভোর খুঁজে বেড়াতে হবে, কিন্তু শান্তি পাওয়া যাবে না। আর শুধু ত্যাগ করলে জীবনের এই আনন্দ উপভোগ করা যাবে না। দুজনের ভারসাম্যই হলো জীবন ধারণের শিল্প। বৈদিক জ্যোতিষ বলে যে রাহু এবং কেতুও নবগ্রহের অংশ। তাদের নিজস্ব দৃষ্টি, নিজস্ব যোগ এবং নিজস্ব দশা আছে। রাহুর দশা, যা সাধারণত আঠেরো বছর চলে, এই সময়কাল জীবনের সবথেকে তীব্র অধ্যায়। বিদেশ ভ্রমণ, নতুন পরিচয়, অপ্রত্যাশিত খ্যাতি বা কখনো কখনো পতন। সে আপনাকে বিশ্বের শীর্ষে নিয়ে যেতে পারে এবং সব থেকে নিচেও নামিয়ে দিতে পারে। কেতুর দশা, যা সাত বছর অন্তর আসে, যা সব কিছু ত্যাগ করিয়ে দেয়, কিন্তু যখন সব কিছু থেকে মুক্তি মেলে তখনই আসল বুদ্ধি খোলে। এই সময়কালে মানুষ আধ্যাত্মিকতা, ধ্যান এবং সত্যতার পথে এগিয়ে যায়। জ্যোতিষরা বলে যে রাহু যেখানে জীবনে আপনাকে ধাক্কা দেয়, নতুন অভিজ্ঞতা দেয়, নতুন শিক্ষা দেয়, অন্যদিকে কেতু আপনাকে সব শিখিয়ে দেয়, কিন্তু সেটা ছেড়ে আপনাকে এগিয়ে যাওয়ার শিক্ষাও দেয়। যদি আপনার জন্মছকে রাহুর দশম ঘরে থাকে, তবে কর্মজীবন এবং সাফল্য আপনার পথ। আর কেতু চতুর্থ ঘরে থাকলে তবে আপনাকে আপনার নিরাপদ অঞ্চল থেকে বেরিয়ে বিশ্ব দেখতে হবে। কিন্তু যদি রাহু সপ্তম ঘরে থাকে, তবে সম্পর্ক আপনাকে পরীক্ষা করবে এবং কেতু প্রথম ঘরে থাকলে তবে আপনার পরিচয় সংকট বা আইডেন্টিটি ক্রাইসিস আসতে পারে। এই সব কিছু মিলে আপনার কর্ম এবং আপনার ক্রমবিকাশের কাহিনী চলে। আপনি লক্ষ্য করে দেখবেন যে বিশ্বের অনেক খ্যাতি মানুষের জন্মছকে রাহু খুব শক্তিশালী থাকে। রাজনীতিবিদ, চলচ্চিত্র তারকা, উদ্ভাবক সবার মধ্যে রাহু শক্তিশালী।
এটি এক ধরনের চুম্বক সত্তা যা আপনাকে আকর্ষণ করার ক্ষমতা যোগায়, কিন্তু যখন সেই শক্তির ভারসাম্য হারায় তখন কেলেঙ্কারি, আসক্তি বা হতাশা দেখা যায়। কেতু শক্তিশালী হলে মানুষের মধ্যে অনাসক্তির প্রকৃতি দেখা যায়, যেমন সাধু, দার্শনিক এবং অন্যান্য ধরনের ব্যক্তি যারা সাত্ত্বিক গুণ সম্পন্ন। তারা শুধু সত্যকে খুঁজতে চায়, সত্যকে স্বীকার করতে চায়। আর এই কারণেই জ্যোতিষ বলে যে রাহু ও কেতু আপনাকে চরম সীমায় নিয়ে যায়, কিন্তু তাদের আসল উদ্দেশ্য হলো আপনার ভারসাম্য বজায় রাখা। আমাদের দেশে গ্রহণের সময় অনেক ঐতিহ্য পালন করা হয়। মানুষ স্নান করে, মন্ত্র জপ করে এবং ভোগ ত্যাগ করে। রাহু ও কেতুর জন্য মন্ত্র রয়েছে, ওম রাহবে নমঃ এবং ওম কেতবে নমঃ। কিছু লোক গোমেদ এবং ক্যাটসাই রত্ন গ্রহণ করেন, তবে মনে রাখবেন এই রত্নগুলি একজন যোগ্য জ্যোতিষের পরামর্শ নিয়েই গ্রহণ করা উচিত। সবথেকে বড় প্রতিকার হলো সচেতনতা। আপনি যত বেশি আপনার আকাঙ্ক্ষা আর আসক্তিগুলি বুঝতে পারবেন, ততই রাহু ও কেতু আপনার মিত্র হয়ে উঠবে। আকর্ষণীয়ভাবে এই কাহিনীটি কেবল ভারতেই সীমাবদ্ধ নয়। চীনে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একটি ড্রাগন সূর্যকে গিলে নেয়। পাশ্চাত্য জ্যোতিষে তারা ড্রাগনস হেড এবং ড্রাগনস টেল নামে পরিচিত। সব জায়গায় প্রতীকবাদ একই, আকাঙ্ক্ষা এবং অনাসক্তি, সৃষ্টি এবং বিলুপ্তি, মানুষের মনুষ্যত্ব, প্রতিটি অভ্যাস এই কাহিনীর উপরই নির্ভরশীল। বন্ধুরা, যদি আমরা নিজেদের অভ্যন্তরে তাকাই তবে রাহু ও কেতু আমাদের মধ্যেই আছে। রাহু হলো আমাদের লুকোনো ইচ্ছা, যা বলে আমি সব পেতে চাই, আর কেতু হলো সেই কণ্ঠস্বর যা বলে আমি শুধু আমার অস্তিত্বকে বুঝতে চাই। জীবন তো এই দুয়ের মাঝেই। কখনো আমরা রাহু হয়ে যাই, বিশ্বের দৌড়ে আমরা নিজেকে প্রমাণিত করতে চাই, আর কখনো কেতু, সব কিছু ছেড়ে শান্তি খুঁজতে চাই। কিন্তু আসল জ্ঞান তখনই আসে যখন আমরা দুজনকেই বুঝতে পারি। আকাঙ্ক্ষা দরকার এবং অনাসক্তিও প্রয়োজন। এই বোধই মানুষকে পূর্ণ করে তোলে। সুতরাং পরের বার যখন গ্রহণ আসবে তখন নিজের ঘরের ভেতর লুকানোর আগে একটু থামুন এবং ভাবুন যে এই গ্রহণ আপনার ভেতরেও আছে। যখন রাহু আপনাকে মায়ার দিকে টানছে এবং কেতু আপনাকে ভেতরের দিকে, ঈশ্বরের পথে। রাহু ও কেতু কেবল জ্যোতিষের প্রতীক নয়, এটি আমাদের জীবনধারার কাহিনী।
আমরা সবাই রাহুর পথে শিখেছি এবং কেতুর পথে ত্যাগ করেছি, আর এই দুইজন মিলেই আমাদের কর্মের চক্র চালাচ্ছে। আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।